কারণ সৌদি আরবে আসা মাত্রই আপনাকে আঠারোশো টাকা দুই হাজার টাকা বেতন দিবে কোম্পানির নামে, এই হচ্ছে বাটপাড়েরা। সৌদি আরবে যে বলবে কোম্পানির চাকরি দিবে, কোম্পানির ভিসা দিবে, এই হচ্ছে প্রতারক। আসসালামু আলাইকুম। সৌদি আরবে নতুন যারা আসতেছে কোম্পানির নামে সাপ্লাই তায়া বিপদে পড়তেছে এবং কোম্পানির নামে প্রতারণা করতেছে। কারণ সৌদি আরবে বিভিন্ন ধরনের নামের কোম্পানি আছে, আলমরাই, নাদিক, এইসব কোম্পানির নামে সার্কুলার বানায়া আপনাদেরকে দিয়ে দিতেছে, বলতেছে কি আঠারোশো টাকা দুই হাজার টাকা বেতন, আট ঘন্টা ডিউটি। এরকমভাবে মানে দালালরা, প্রতারকগুলা এবং অফিসগুলা, বাংলাদেশের কিছু এজেন্সি আছে, এরা এই প্রতারক, কারণ এই কুলাঙ্গাররা এই কাজগুলি করতেছে। কারণ একটা মানুষ বাংলাদেশ থেকে নতুন, সে আসার সময় নিরীহ এই লোকটা, কারণ ঋণ করে, লোন উড়ায়, কারণ বিভিন্ন এনজিও থেকে লোনের মাধ্যমে কিস্তি দিতে হয় তার দুজি বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কারণ পঞ্চাশ হাজার টাকা একটা লোকের কিস্তি থাকে, সে লোন উড়ায় এত কষ্ট করে, কারণ এই কোম্পানির নামে প্রতারণা করে, কারণ সতেরোশো টাকা আঠারোশো টাকা বেতন থাকবে সৌদি আরব আয়া দেখা যায় কি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা প্রতি মাসে লোকটা কামাইতে পারবে, এরকমভাবে গাইড করে, মানে বলার বাহিরে। কিন্তু সৌদি আরব আসার পরে তখন তাকে সাপ্লাই চাকরি দেওয়া হয় এই কোম্পানির নামে। তখন সৌদি আরবে আসার পরে কোম্পানিও নাই, তার চাকরিও নাই, আয় দেখে সাপ্লাই, তার বেতন কত? ছয়শো টাকা আটশো টাকা। এই বেতনে সৌদি আরব আইসা একটা লোক কিভাবে তার কিস্তি চালাবে, তার এনজিও ঋণ টানবে, কিভাবে সে তার ফ্যামিলি টানবে? তখন দিশ বিশ না পায় কি করবে? কারণ তার কান্না ছাড়া, তার ফ্যামিলির কান্না ছাড়া, তার কান্না ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট থাকে না। সৌদি আরব যারাই আসতেছে এরকমভাবে প্রতারিত হচ্ছে কোম্পানির নামে। না হয় সৌদি আরব এরকমভাবে আইন নেয়া তারা একটা রুমে রাখিয়ে দেয়, কারণ কোম্পানির কথা বলে তিন মাস চার মাস রুমের মধ্যে পড়ে থাকে, দালাল কাম দিতে পারে না। কারণ এই অফিসগুলারা কিছু এজেন্সি আছে প্রতারক, কিছু দালাল আছে, এদেরকে গ্রামে গঞ্জে মানুষকে গাইড করে। কারণ কিছু এজেন্সির দালাল প্রতারক, কারণ এরা গ্রামে গ্রামে মানুষকে বলে, দেখ আরে তুই কি এক দেশে থেকে কি করবি, তুই মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামাইবি, তোরা বিদেশ দেয় ফাটায় দেই যা জাগা, কারণ এত টাকা কামাইতে পারবে, তোর পরিবেশটা ভালো হইব, তোর ইনকাম ভালো হইব, তোর জীবনটাই পাল্টে যাব, কারণ সৌদি আরব গেলে। এরকমভাবে মানে গাইড করে, কি বলবো, মানে বলার মতো কোনো ভাষা নাই। দালাল কুলাঙ্গারের বাচ্চারা, কিছু এজেন্সি কুলাঙ্গারের বাচ্চারা এই কাজগুলি করতেছে প্রতারণা। কারণ কোম্পানির নামে সাপ্লাই আইন নিয়ে দিয়ে দিতেছে, দুই মাস তিন মাস কাজ করতেছে, বেতন নাই, খাওয়া নাই, কোনো কিছু নাই, দেশের থেকে নিজের টাকা দেখা যায় কি বিকাশের মাধ্যমে নিজের থেকে সৌদি আরব আইনা খাওয়া লাগতেছে, কারণ চলতে পারতেছে না, তার কাছে কাউনের টাকাটাও থাকে না। কারণ একটা মানুষ সাপ্লাই কোম্পানিতে দুজি ছয়শো টাকা আটশো টাকা বেতন থাকে, তারপরেও দেখা যায় কি বেতন দেয় না ঠিক মতনে, নিজের দেশের থেকে টাকা আইনা খাইতে হয়। তাহলে এই লোকটার ফ্যামিলিটা কি অবস্থাটা হয় একবার চিন্তা করুন। সৌদি আরব যারাই কোম্পানির নামে আপনাকে কোম্পানির ভিসা বলবে, তাই ভেবে নেবেন সে প্রতারক। কারণ কোম্পানি সৌদি আরবের এখন কোনো ভিসা দেয় না। দুই যে কোম্পানি ভিসা দেয় আপনাকে বাংলাদেশ থেকে ডাইরেক্ট আপনাকে ইন্টারভিউ নেবে, কারণ শিক্ষিত হলে আপনার এই কাজ ছাড়া আপনার সৌদি আরবে আনবে না। কারণ সৌদিরা এখন কোনো কোম্পানি সরাসরি লোক দেশের থেকে আনে না, কারণ সবাই সৌদি আরবে হাজার হাজার বাংলাদেশি, হাজার হাজার অন্য অন্য দেশের লোক সৌদি আরবে কাজ করার জন্য কাজ নাই, বৈশা আছে। কারণ কোম্পানির নামে আপনাকে যে বলবে কোম্পানির নামে চাকরি দিবে সৌদি আরবে সতেরোশো টাকা আঠারোশো টাকা আট ঘন্টা ডিউটি, আপনি মাসে ষাট হাজার সত্তর হাজার কামাবেন, এই শালাই বুঝে নিবেন এই শালা বাটপার। কারণ এই কুলাঙ্গারের বাচ্চা আপনার সাথে প্রতারণা করতেছে। কারণ আপনারা এগুলা মাথায় রাখবেন, সৌদি আরব যারাই আসতেছেন, কারণ প্রতারণা তাকে বাঁচতে, কারণ কোম্পানির ভিসা যেই বলবে আপনাকে কোম্পানির চাকরি দিবে, কোম্পানির বেতন, কোম্পানির তাহা, কোম্পানির খাওয়া, এই শালারাই হচ্ছে প্রতারক। এই কুলাঙ্গারগুলা মাথায় রাখবেন, কারণ এই প্রতারকগুলা এই কারণ আপনাকে গাইড করে জীবনটা বরবাদ করে দিবে, বরবাদ করে দিচ্ছে। হাজার হাজার মানুষ বিপদে পড়তেছে এই সৌদি আরব, খাইতে পাইতেছে না, কান্নায়, কারণ তার ফ্যামিলি ধ্বংস, নিজে ধ্বংস, এরকম হচ্ছে। কারণ সৌদি আরব থেকে দেশে যাইতে পারতেছে না, আকামা নাই, কোনো কিছু নাই, কি করবে, দেশের থেকে কত আনবে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা অবশ্যই সকলেই শেয়ার করবেন একজন আরেকজনকে জানার জন্য। তো সকলেই ভালো থাকবেন।